মোহাম্মদ ওয়াজেদ আলী ছিলেন একজন বাঙালি লেখক ও সাংবাদিক। তিনি আঠারোশো ছিয়ানব্বই সালে সাতক্ষীরা জেলার বাঁশদহ গ্রামে জন্মগ্রহণ করেন। আট নভেম্বর উনিশশো চুয়ান্ন সালে তিনি মৃত্যুবরণ করেন। উনিশশো বিশ থেকে পঁয়ত্রিশ সাল পর্যন্ত কলকাতায় মুসলিম মালিকানাধীন অনেকগুলো দৈনিক, সাপ্তাহিক ও মাসিক পত্রিকা সম্পাদনা করেন তিনি। সেগুলোর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল মোহাম্মদী, নবযুগ, সেবক, বঙ্গীয় মুসলিম সাহিত্য পত্রিকা, তা মুসলমান, খাদেম, সওগাত, সহচর, বুলবুল ও সাম্যবাদী। মোহাম্মদ ওয়াজেদ আলীর প্রধান সাহিত্যকর্মসমূহের মধ্যে রয়েছে প্রবন্ধ গ্রন্থ মহামানব মহাসিন, মরুভাস্কর, সৈয়দ আহমেদ, সামরানা নন্দিনী, হজরত মোহাম্মদ ছোটদের জন্য জীবনী, কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, ডন কুইসোটের গল্প, প্রবন্ধ মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।